নদীর পার বাঁধানোর কাজের পাশাপাশি কালো বস্তা ফেলে করা হচ্ছে সৌন্দর্যায় নদীর সৌন্দর্যকে উপভোগ করতে মানুষের জন্য ধাপে ধাপে করা হবে বসার জায়গা ফুটিয়ে তোলা হবে মনোরম পরিবেশ এদিন নদিয়ার শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট ও শ্যামচাঁদ ঘাট পর্যন্ত কালো বস্তা ফেলে এভাবেই সৌন্দর্যায়নের কাজ শুরু হয়েছে এ প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক বলেন এটি চারশো দিনেরও বেশি প্রজেক্ট বহুদিন আগে থেকেই কাজ শুরু হয়েছে এখন কালো বস্তা ফেলে কাজ শেষ হবে আর বেশ কয়েকটি ঘাটে মানুষের মনোরঞ্জনের জন্য করা হবে সৌন্দর্যায়ন বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে নদীর পারে বসে সময় কাটাতে পারবে

কাজ হচ্ছে কালো বলবেন বিষয় এটা নিত্য এটা আমাদের বিশেষ করে শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে একদম আপনার এই ভবাচর কালতলা পাড়া থেকে সামসার ঘাট থেকে আরও পনেরো মিটার দূরে গঙ্গা ভাঙনের কাজ দীর্ঘদিন ধরে চলছে এবং এই কাজ তো পর্যায়ক্রমে হয় মানে এবার কাজ হলো আবার চলে গেল তা তো নয় এই কাজ এই কাজটা যেমন প্রায় চারশো দিনের চারশো কুড়ি দিনের খোঁজ এটা পর্যটনা চলতেই থাকছে এবং এটা একটা পারমানেন্টভাবে করার ইয়ে করছি ইউকেশন দপ্তর এর আগে আমাদের মাননীয় বিধায়ক বদুকিশোর গোস্বামী তিনি আমাদের রাজ্যের শেষ মন্ত্রী ইউকেশনের পার্থ প্রেমে এসেছিলেন এবং কথা দিয়েছিলেন কাজটা হবে আপনার দূরনুই পশ থেকে গবচ্চর হয়ে আজকে আমাকে এই তালতোড়াপাড় থেকে আপনার শ্যামচাঁদ ঘাট পর্যন্ত কাজ চলছে তারপরে আবার বড়োবাজার ঘাট পর্যন্ত পর্যায়ক্রম হবে এখন আপনার এই যে বোল্ডারের কোরআন হয়ে তারপরে কালো বস্তার পিচিং চলছে এবং স্লোপ করে নিচে যেখানে লাগবে সাদা বস্তা দিয়ে কালো বস্তা দিয়ে হচ্ছে মানুষের উপস্থিতি থাকবে অনেক কারণ মানুষ বিকেলবেলা এখানে ভ্রমণ করতে আসবে দেখতে আসবে কিন্তু আমাদের মূল কাজ যে নদী ফাননটাকে সঠিকভাবে যাতে তারা যে সমস্ত সরকারি আধিকারিক এসেছেন সঠিকভাবে কাজটা করে যাতে মানুষের নিরাপত্তাটা যাতে সুনিশ্চিত এই এলাকাটা কিন্তু একটা পরিদর্শনের মতো মানে দেখার মতো একটা পরিস্থিতি মানে বিভিন্ন জায়গার থেকে মানুষ কিন্তু আসবে তো পাড়ের ধারে কি বসার জায়গা বা কিছু গাছপালা দিয়ে সাজানোর চিন্তাভাবনা আছে আপনার হ্যাঁ একটা বড় প্রজেক্ট আছে সেটা হচ্ছে আপনার যেমন স্টিমারঘাট ঘাট বটতলাটা সুন্দর বিউটিফিকেশান হবে শ্যামচাঁদ ঘাট ওখানে বিউটিফিকেশান হবে এবং শ্যামচাঁদ ঘাটে ওখানে একটা ঘর হবে বসার জায়গা হবে শান্ত মন্দিরের আদলে ঘর হবে এবং পাট দিয়ে বসার জায়গা হবে ইলেকট্রিসিটি আছে অনেক নতুন প্রোজেক্ট গেছে সেটা অর্থ অনুমোদন কাজ করবে বিভিন্ন জায়গার থেকে মানুষ এসে পরিবেশ দিকে খুশি হবে অবশ্যই কারণ শান্তিপুর শহরের বলতে পারেন একদম শহরটা তো শান্তিপুর ভাগীরথীর তীরের উপরেই এইখানটায় যদি আস্তে আস্তে যদি বিউটিফিকেশান করে একটা পর্যটনের জায়গায় আনা যায় অবশ্যই ভালো পৌরসভার তরফ থেকে যদি কোনো টয়লেট বা কিছু আর পৌরসভার আপনার রবীন্দ্রঘাট এবং গান্ধীঘাট এই দুটো ঘাটে দু হাজার আপনার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে দুটো টয়লেট কমন টয়লেট এবং ল্যাট্রিন অনুমোদন হয়ে আছে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে সেটা লাস্ট বিওসি মিটিং আমি চেয়ারম্যানকে বলেছি নিশ্চিতভাবে করবে এক দেড় বছর আগে স্যাংশন হয়ে যাচ্ছে দূর দূরান্ত থেকে মানুষ আছে কোনো অসুবিধা হবে না অসুবিধা হবে কোনো জায়গা নেই আর ওই টয়লেট দুটো হয়ে দুটো ঘাটে দুটো টয়লেট হয়ে গেলে আরও নিশ্চিতভাবে মানুষ পরিষেবা ভালো থাকবে কতদিন লাগবে ক্লাস কমপ্লিট হতে টিচিংটা এটা তো আপনাকে বললাম এটা পর্যায়ক্রমে চলবে এবার এই পিচিং চলছে বস্তা চলছে এবার ধরুন এটা যদি আবার ধস নেমে যায় আবার কাজ করে এটা চারশো কুড়ি দিনের প্রজেক্ট এটা যে এরা কাজ করে চলে গেল আবার আসলে এমন নয় এটা পর্যায়ক্রমে চলছে প্রতিনিয়ত চলবে প্রতিনিয়ত চলবে আপনার নাম পরিচয় এর নাম তোমার কাউন্সিলর শান্তিপুর পৌরসভা সুবন্ধ এই জায়গাটার নাম এটা স্টিমার ঘাট বটতলা এবং তালতলা দালতলাঘাটেক্ট নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রড কেনাকাটাই থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল্ডার নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জেআরএস পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে এস পাবলিক আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবে বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেটি আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ব্যালকনি বশিনি রেলিং মডুলার কিচেন বা ড্রাইং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবে তিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে স্যামসাং জিও নদিয়ার একমাত্র অথরাইজ ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা নদিয়া